একজন আমাকে মস্করা করে বলছে আমাদের বাংলাদেশে এবং ইন্ডিয়ায় হিন্দু আর মুসলমানের কোনো পার্থক্য নেই হিন্দু ঘুষ খায় মুসলমানও ঘুষ খায় হিন্দু ওষুধ খায় মুসলমানও ওষুধ খায় হিন্দু নামাজ পড়ে না মুসলমান নামাজ পড়ে না হিন্দু বিড়ি খায় মুসলমান বিড়ি খায় তাহলে মুসলমান চেনবো কি করে কোন চিনার কায়দা না পেয়ে শেষ পর্যন্ত এক জায়গায় যে মুসলমান চিনা গেছে কোন জায়গায় হ্যাঁ প্রত্যেক কাপড় খোলা ছোরে ঠিক না তো জন্য ওই কাস্টার নাম দেয়া হয়েছে মুসলমানি কিন্তু আসলে কইটা মুসলমানি নাকি না ও সাথে ইসলামের কোন সম্পর্ক আছে ওটা সুন্নত জিনিস ওটা না করলে ইসলামের কোনো ক্ষতি আছে নাকি ইসলাম হলো ঈমান ইসলাম হলো নামাজ ইসলাম হলো সততা ইসলাম হলো পিতামাতার খেদমত কিন্তু এদাতে কিছুই নেই এইজন্য ওই কাস্টার নাম করা হয়েছে মুসলমানি কথা বলেননি আমাদের দেশে মুসলমান কে মুসলমানি করেছে এক হিন্দু রিয়াদে আমার কাছে মুসলমান হতে আসতে কেন মজার ব্যাপার ও প্যান্ট পরতো প্যানের সেন্টানতে যে এমন ভাবে আটকাইছে হাসপাতালে যে মুসলমানি নিয়া লাগছে তো ও বলছে হুজুর মুসলমানি যখন নিছি আমি মুসলমানি হব কথা এখন আসলে মুসলমান হওয়া তো ওইটার কেন ওটা তো মুসলমানের ইবাদত ঠিক আছে কিন্তু আমাদের দেশে মুসলমান পরিচয় পাওয়া যায় না সাহাবিদের যুগে মুসলমান কে ছিল খুব ভালো করে বোঝেন যে ব্যক্তি পা শক্ত নামাজ জামাতে পড়ে সে হলো মুসলমান আর যে ব্যক্তি নামাজ পড়ে কিন্তু ঘরে পড়ে সে মুনাফেক মুসলমান আর যে নামাজ পড়ে না সে কাফের কিন্তু আমরা জামাতের গুরুত্ব বুঝি না ভাই সারা রাত পড়ার চেয়ে জামাতে নামাজ পড়া অনেক গুরুত্ব আল্লাহ রসুল সাল্লাম বলছেন কেউ যদি ঈশার নামাজটা জামাতে পড়ে আর ফজরের নামাজ জামাতে পড়ে সারা রাত তাহাজের সব পাবে কাজেই ভাইরা জামাতে নামাজ ছাড়বেন না অনেকে বলে যে পিছনে নামাজ হয় না তমকে ও ভালো ইমাম না জামাতে নামাজ পড়া আমার জন্য ওয়াজিব ওই ইমামের গুণাতে আমার কিছু হবে না ইমাম খারাপ হলে গুণা হবে মসজিদ কমিটির সভাপতির সেক্রেটারি আমি সাধারণ মুসল্লি আমার জন্য ওয়াজেব দায়িত্ব জামাতে নামাজ পড়া কাজেই জামাতে নামাজ পড়বেন জামাত জন্য মিস না হয় যদি কোথাও মাঠে ঘাটে থাকেন ওই দুজন তিনজনে মিলেই জামাত করবেন এটাতেও কিন্তু জামাতের সব হয়ে যাবেন একা পড়বেন না লুঙ্গি পরে টুপি মাথায় দিয়ে গেনজি গায়ে দিয়ে হাটু সমান কাপড় পরে কাদা সহ অজু করে ওই মাঠে তিনজনে দাঁড়িয়ে জামাতে নামাজ পড়বেন কথা কি বুঝতে জামাত ছাড়া এক কক্ত নামাজ না হয় আর বিশেষ করে ফজর এবং ইশার জামাত মসজিদে যাওয়া হলো ঈমানের লক্ষণ আর বাড়ি পড়া হলো মুনাফিকের লক্ষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলছেন ওয়াসাল্লাম বলেন আকেলুস সালাতে আলাল মুনাফিকিন আল আতামা মুনাফেকদের জন্য সবচেয়ে কঠিন হলো ফজরের জামাতে আসা আর ঈশার জামাতে আসা যদি তারা বুঝতো যে মসজিদে গেলে দুটো হাড় পাওয়া যাবে সিদ্ধ হাড় যেমন আমাদের বাংলাদেশে পরিভাষায় জিলেপি পাওয়া যাবে তাহলে ওরা মসজিদে আসতো কিন্তু আল্লাদে এত সভাব দেবে এই চিন্তায় মসজিদে আসে না কোনো বোঝেননি যদি ছেলেফেলের শুনে জিলেপি আছে ঠিকই মসজিদে দেয় কিন্তু আহ্লাদে কত স্বভাব দেবে কত খুশি হবে কত বরকত দেবে কত উন্নতি দেবে এই চিন্তার মনে থাকে না আর ইমানদারের চিন্তা থাকে আমার জিলেপির দরকার কি আমার আল্লাহ খুশি হবে আমার বরকত দেবে দোয়া কবুল করবে এই চিন্তা নিয়ে জামাতে নামাজে যেতে হয় ঠিক না ভাই